Welcome to Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। তোমাদের গতকাল 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে বাংলা এক্সপ্রেস একটি ক্র্যাশ কোর্স। এই কোর্স তোমাদের প্রত্যেক দিন একটা করে টেক্সট, একটা করে ব্যাকরণ শেখানো হচ্ছে। পুরো কোর্সটা তোমাদের কিন্তু 25শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারির মধ্যে কমপ্লিট হবে এবং তোমরা অবশ্যই 95%-এর উপরে বাংলায় মার্কস পাবে। বাংলায় 100% মার্কস পাবে কীভাবে তা নিয়ে আমাদের একটি ক্লাস অবশ্যই হবে। তোমরা বাংলায় যদি পুরো নাম্বার তুলতে চাও বা যারা বাংলায় এখনও কিছুই পড়োনি তাদের জন্য, আর যারা 95% নিচে নাম্বার আসছে, কিছুতে 95-এর উপরে উঠছে না, প্রত্যেকের জন্য কিন্তু রইল আমাদের এই প্রয়াস। আমাদের এখানে প্রত্যেক দিন তোমাদের ক্লাস নেওয়া হচ্ছে দুটো করে, একটা টেক্সট একটা গ্রামার, এবং প্রত্যেক যেগুলি পরীক্ষা 2025-এ আসবে সেই প্রশ্নটাই তোমাদের বলে দিচ্ছি যে যেটা আসার সম্ভাবনা প্রবল। চলো আজকে দেরি না করে তোমাদের চলে যায় মূল বিষয়। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. যারা আমাদের পরিবারের সদস্য আছো তারা আর সাবস্ক্রাইব করবে না, যারা এখনও সাবস্ক্রাইব করোনি শুধুমাত্র তারাই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা শুধুমাত্র প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে এবং অবশ্যই সঙ্গে থাকবে। চলো তোমাদের আজকে শুরু করা যাক আজকের গল্প বহুরূপী। দেখো, আজকে তোমাদের গল্পটা খুব দ্রুত পড়াবো, একদম এক্সপ্রেসের মতো সহজ করে বোঝাবো এবং পরীক্ষায় কোন প্রশ্নটা আসছে সেই প্রশ্ন 5 নাম্বার, 3 নাম্বার, 1 নাম্বার সব কিছু বলে দেবো। চলো সঙ্গে থেকো। এই গল্পের মূলীভূত বিষয় হচ্ছে, এই গল্পের নায়ক হচ্ছে হরিদা, যে বহুরূপী বিভিন্ন দিন বিভিন্ন রূপে সাজতেন। তিনি জীবনে অনেক ক্ষেত্রে অনেক মজা দেখিয়ে অর্থ উপার্জন করেছেন, কিন্তু এতই সরল মানসিকতার মানুষ যে তিনি মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করতে পারতেন না বলেই তার জীবনে অভাব দূরীভূত হলো না। কারণ সরল লোকেদের জীবনে অভাব কখনো দূরীভূত হয় না। তো এই নিয়ে আমাদের এই গল্পের বিষয়। আর যারা অলস, যারা কাজকর্মের পরিবর্তন করতে চায় না, তাদের জীবনেও কিন্তু অভাব কখনো দূরীভূত হয় না। এই নিয়ে আমাদের গল্প। চলো গল্পের মূল বিষয় হরিদা এবং তার দুই বন্ধু ভবানী এবং অনাদি, যাদের নিয়ে একটা ছোট্ট গলি থাকে। সেই তার বাড়িতে শুধু উনুনে চাল জল ফুটতে থাকে, আর কেউ চা চিনি আনলে একটু চা হয়, আর চাল হলে হয়তো ভাত হয়। যেদিনে পয়সা হয় জোটে, না না খেয়েই থেকে যায়, এরকম একটি জীবন চর্চা। এবং তার জীবনে প্রচুর সুযোগ থাকা সত্ত্বেও তিনি কীভাবে নিজেকে বড় করতে পারলেন না, সেই নিয়ে আমাদের গল্পের বিষয়। তো আমরা প্রথম থেকেই পড়ছি। দেখো গল্পটা প্রথমেই কি আছে দেখো। হরিদার কাছে আমরা গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনুনের মুখে ফু দিয়ে আরও অনেকটা ধোঁয়া উড়িয়ে হরিদা এবার তার কথার জবাব দিতেন। কি বললেন? না না, কিছুই শুনিনি। জগদীশবাবু কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? হরিদার সাথে যে দুজন বন্ধু আড্ডা মারতেন তাদের একজন বলল। হরিদা বলছে, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আর আমাকে বলবেই বা কে?
7 দিন হলো সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। তাহলে এটা কিন্তু পরীক্ষা আছে, 7 দিন সন্ন্যাসী কদিন ছিলেন? 7 দিন আগে এসছেন হিমালয় থেকে। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, উনি হিমালয় গুহায় থাকেন। সারা বছরে একটি মাত্র হরিতকি খান, এটিও খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কিছুই খান না। সন্ন্যাসীর বয়স কিন্তু 1000 বছরের বেশি বলে মনে হয়। এইখান থেকে তোমাদের অবজেক্টিভ প্রশ্ন মনে রাখবে, সন্ন্যাসী এসেছেন হিমালয় থেকে, তা 7 দিন হলো উনি এসেছেন জগদীশবাবুর জমিদারের বাড়িতে। জগদীশবাবু এই গ্রামের জমিদার, বছরে একটি হরিতকি খান, সন্ন্যাসীর বয়স 1000 বছর। তাই হরিদা বলছেন সন্ন্যাসী কি এখনও আছেন? হরিদা বুঝতে পারছেন এটা পুরো প্রতারণা, কখনো মানুষের বয়স 1000 হয় না, না চলে গেছেন। আক্ষেপ করেন হরিদা, এটাও ইম্পর্টেন্ট। থাকলে একবার পায়ের ধুলো নিতাম। আক্ষেপ মানে কি দুঃখ করছেন হরিদা, যে এরকম সন্ন্যাসীকে চোখে দেখলেও ধন্য হতাম। তা পেতেন না হরিদা, সে অতি ভয়ানক দুর্লভ জিনিস। তার পায়ের ধুলো পাওয়া খুব সমস্যা আছে, কারণ উনি যাকে তাকে পায়ের ধুলো দেন না, শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে উনি পায়ের ধুলো দেননি, একমাত্র জগদীশবাবু পায়ের ধুলো পেয়েছেন। হরিদা কেন কেন? আরে জগদীশবাবু একজোড়া কাঠের খলমে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে মেলে ধরলেন, আর তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই পায়ের ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিলেন। একটা ওই কাঠের খড়ম, তার মধ্যে সোনার বোল লাগিয়ে দিয়েছেন, আর আসলে সন্ন্যাসীর লোভটা ওই সোনাটার প্রতি দিয়ে ওই যখনই উনি পায়ে দিয়েছেন খড়মে, তখনই কিন্তু উনি পায়ের প্রণাম করে নিয়েছেন, নাহলে কিন্তু প্রণাম করতে হলেও দেখতে হবে কত টাকা পাচ্ছি আমি। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, অনেকক্ষণ চুপ করে রইলেন। আর আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার কোনো কানই নেই। হরিদার উনুনের আগুন তেমন গনগন হয়ে জ্বলছে। আমাদের চায়ের জন্য ওই এক হাঁড়ি ফুটন্ত জলই নামিয়ে দিয়ে হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনুনে চড়ায়। ওই একটা উনুন আছে, সেখানে ওই সারাক্ষণ ফুটতে থাকে, চা চিনি দিলে চা হয় আর চাল জুটতে ভাত হয় আর কি। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটা হরিদার জীবনের সবচেয়ে, হরিদার জীবনের ঘর। এই গলির মধ্যে হরিদার ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যা আড্ডার এই ঘর। চারজন বন্ধু এখানে আড্ডা মারে এই ঘরটাতেই। চা চিনি দুধ আমরাই নিয়ে আসি, হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জলটা ফুটিয়ে দেন। উনুন আছে, একটু আঁচটা দেন কাঠের। খুব গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদা প্রাণের মধ্যে একটা বাধা আছে, এত কুঁড়ে লোক কাজ করবে না। ইচ্ছে করলে কিন্তু কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকান বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন, হরিদার ট্যালেন্ট বা প্রতিভা আছে, তাও করবে না। কিন্তু ওই যে বললাম, একই ধরনের কাজ করতে হরিদার পছন্দ নয়। ওই ঘড়ির কাঁটার সামনে বেঁধে দিয়ে ওই একই রকম কাজ করা, এটা তার জীবনে কিন্তু পক্ষে সম্ভব নয়। হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় দেখা যায় যে শুধু জল ফুটছে, ভাতও ফোটে না, মানে ভাতও জোটে না।
একঘেয়ে এই অসম্ভব দারিদ্রটাকে তার সহ্য করতে আপত্তি নেই, কিন্তু কাজ করবেন না। এই লাইনটা দেখো আসছে, খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বলছে আসার সম্ভাবনা 99%। দেখো হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, কারণ হরিদা বহুরূপী, বহুরূপ ধরে উনি ভিক্ষা চাইতেন, আর সেটাই তার জীবনের পেশা, এটাই পেশা হয়ে গেল। আর শুধু পেশা নয়, বলা যায় নেশাও বটে। হরিদা মাঝে মাঝে বহুরূপী সে যেটুকু রোজগার করেন তাতেই তার হাড়ির দাবি মিটিয়ে দেবার চেষ্টা করেন, ওই পেটের দাবি ওইটুকুই হয়ে যায় আর কি। মাঝে মাঝে উপোসও থাকেন হরিদা। তারপর একদিন হঠাৎ হয়তো সকালবেলায় কি সন্ধ্যাবেলায় বিচিত্র ছদ্মবেশে পথে বেরিয়ে পড়েন অপরূপ হয়ে। কেউ চিনতে পারে না, যারা চিনতে পারে তাদের দু একজন বকশিস দেয় তাকে দেখে যে লোকটা সত্যি ভালো সেজেছে। যারা চিনতে পারে না তারা কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয় তাকে দেখে। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। এটা ইম্পর্টেন্ট। আতঙ্ক, কিসের আতঙ্কের হল্লা? একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, দুটো কটকটে লাল তার চোখ, তার কোমর থেকে একটা ছেঁড়া কম্বল জড়ানো আছে কোমরে, গলায় টিনের কৌটার মালা। পাগলটা একথান ইট নিয়ে ছুটে আসছে বাসের উপরে যাত্রীদের তাড়া করে। চেঁচিয়ে যাত্রীরা দু একটা পয়সা অবশ্য দিচ্ছে। একটু পরে বাসের ড্রাইভার কাশিরা ধমক দিয়ে বলেছে, খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও। তাহলে বাসের ড্রাইভারের নামটা মনে রাখবে, পরীক্ষা আসবে। কি নাম? কাশীনাথ। ও জানতো যে এভাবে ও রোজগার করে, পাগল সে যে লোককে ভয় দেখিয়ে পয়সা দেয়। সবাই যখন বুঝলো যে ড্রাইভার কাশীনাথ বলছে ও বহুরূপী, সবাই হ্যাঁ এটা একটা বহুরূপী, মানে জানলে কিন্তু অনেকে পয়সা দিত না, ভয় দিয়েছে না। বাসের যাত্রীরা জানতে পেরে কেউ হাসে, কেউ বিরক্ত হয়, কেউ বা বেশ বিস্মিত অবাক, কেউ হাসে, কেউ বিরক্ত হয়, কেউ বা অবাক হয়ে যায়। সত্যি চমৎকার পাগল সাজতে পারে লোকটা, এটাও যাত্রীরা কেউ কেউ। হরিদার জীবনে এরকম রূপের খেলা দেখিয়ে চলে আসছে এই শহরে জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করতে পারেন হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা মুখরতা বেশ জমে উঠেছে। হঠাৎ পথের উপর ঘুঙুরে মিষ্টির শব্দে রুমঝুম শব্দ বেজে চলে যায় এবং যে এক রূপসী বাইজি নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বেয়ে বড় বড় করে তাকিয়ে আছে, কিন্তু দোকানদার হেসে ফেলে, এটা হরির কাণ্ড। তাহলে একদিন কি করেছিল সে? বাইজি সেজেছিল। হ্যাঁ, এটা বহুরূপী নাকি? কারো মুগ্ধ চোখ মোহভঙ্গ হয়ে যায়। অনেকে একটা সুন্দরী মেয়ে ভেবে পিছনে পিছনে হাঁটছিল, আর কেউ হতাশ হয়ে যায়, ভাবলো এটা কেন মেয়ে হলো না, এ আর কি। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, মোট 8 টাকা 10 আনা। সবচেয়ে বেশি রোজগার হয়েছিল এই বাইজি সেজে। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে দাঁড়িয়ে সেই রূপসী বাইজি মুচকি মুচকি হাসছে আর চোখ টিপে টিপে একটা ফুলসাজি এগিয়ে দিচ্ছে। দোকানদার হেসে একটা করে সিকি মানে 25 পয়সা বাইজির হাতে তুলে দিচ্ছে। কোনোদিন বাউল, কোনোদিন কাপালি, কোনোদিন বোচকা কাঁধে কাবুলিওয়ালা, এইসব প্রতিদিন সাজতেন। কোট প্যান্টোলার ফিরিঙ্গি সাহেব নানা রকম সাজতেন। একদিন পুলিশ, খুব ইম্পর্টেন্ট, পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা।
চারটে স্কুলের ছেলেকে ধরেছিলেন, ছেলেগুলো ভয়ে কেঁদেও ফেলেছিল এবং তারপর ওই মাস্টারমশাইকে পুলিশের কাছে, ওই নকল পুলিশের কাছে ক্ষমা চাইতে হয়েছিল এবং সে তার কাছে ঘুষ নিয়েছিল কত না 8 আনা ঘুষও নিয়েছিল সেদিন। তবে আজ কিন্তু ওটা উনি পরদিন ফেরত দিয়েছিলেন। পরদিন স্কুলে মাস্টারমশাই জানতে বাকি থাকেনি, না ফেরত দেয়নি, মাস্টার জানতে পেরেছিল যে কাকে উনি এই টাকাটা দিয়ে এসেছি, তো দুঃখ করেননি। পরদিন অবশ্য স্কুলে মাস্টারমশাই জানতে বাকি থাকেনি যে তিনি 8 টাকা ঘুষটা কাকে দিয়ে, তিনি 8 আনা ঘুষটা কাকে দিয়ে এসেছিলেন। তাই মাস্টারমশাই একটু রাগও করেননি, বরং তারিফ, তারিফ মানে প্রশংসা করেছেন, বাহ সত্যি চমৎকার পুলিশ সেজেছিল কিন্তু হরিদা। আজ এখন আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কী ভাবছেন। সন্ন্যাসী গল্পটা শুনে কি মাথার মধ্যে কোনো নতুন মতলব আনবার চেষ্টা করছে? সন্ন্যাসী এই গল্পটা শুনে ঠিক আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বললেন, শোনো, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখে কী লাভ হরিদা? আমাদের কাছ থেকে আপনি তো বড় জোর আর সিগারেটে বেশি কিছু পাবেন না। হরিদা বলে, না ঠিক তোমাদের দেখাবো না, আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে যে মজাটা। কোথায়? হরিদা বলে, আজকে সন্ধ্যায় ওই জমিদার জগদীশবাবুর বাড়িতে। হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠলো কেন? একজন বলল। হরিদা হাসেন, বললেন, আরে মোটা মতো আদায় করে নেব, বুঝতেই তো পারছো, পুরোটা দিন রূপ ধরে ঘুরে বেরিয়েও হ্যাঁ 2-3 টাকার বেশি হয় না। একবার বাইক এসে অবশ্য কিছু হয়েছিল, কত 8 টাকা 10 টাকা, কিন্তু তাতেই বা কী হবে। ঠিকই বলেছেন হরিদা, সপ্তাহে বড় জোর একদিন কি দুদিন বহুরূপী সেজে পথে বের হন হরিদান, যারা বহুরূপী সেজে বের হয়, কিন্তু তাতেও তার 7 দিনে পেট চালাবার মতো হয় না। হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বক্সিস নেওয়া নয়, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, এবারে যা ঝেড়ে নেবো না তাতে আমার সারা বছরে চলে যাবে আর কি। গন্ডার মারিত গন্ডার মানে প্রচুর সে ঝেড়ে নেবে, যাতে করে এক বছরটা একদিনে হয়ে যায় আর কি। কিন্তু কি করে সম্ভব? জগদীশবাবু ধনী মানুষ বটেন, কিন্তু খুব কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত খুশি হবেন জগদীশবাবু, আর খুশি হলে কতই বা দেবেন বক্সিস তাকে, 5 আনা বেশি তো নয়। হরিদা বলেন, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম, হ্যাঁ থাকবো, আমাদের স্পোর্টের চাঁদা নেবার জন্য ঠিক ঠিক সন্ধ্যাবেলাতেই তার বাড়ি যেতে হবে। দ্বিতীয় দৃশ্য। বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। আজকের শহরে গায়ে কতদিন চাঁদের আলো পড়েছে, কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন স্নিগ্ধ শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। ফুরফুর করে বাতাস বইছে। জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতা ঝিরঝির শব্দ করে কি যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত একটা আলোও জ্বলছে। সেই আলোর কাছে একটা চেয়ার ওপর বসে আছেন জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত জ্ঞানী মানুষ জগদীশবাবু। আমাদের স্পোর্টের চাঁদার খাতাটি জগদীশবাবুর হাতে তুলে দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। চমকে উঠলেন জগদীশবাবু। আশ্চর্য হয়েছি, আমরাও ভয় পেয়েছি, একটু ভয়ও পেয়েছি, কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না যে সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা? ও চেহারা সত্যি কোনো বহুরূপী হতে পারে? জটা জুটো কোনো সন্ন্যাসী নয়, মাথায় কোনো জটাও নেই, হাতে কমণ্ডলও নেই সন্ন্যাসী যে থাকে, চিমটেও নেই, যেটা হাতে চিমটে থাকে সেটাও নেই সন্ন্যাসীর, মৃগচর্মের আসন নেই, মৃগনাভির যে চামড়া আসন সেটাও নেই, গৈরিক অর্থাৎ গেরুয়া সাজও নেই, অন্যরকম সন্ন্যাসী। তার আদুর গা, খালি গা, আর তার গায়ের উপর ধপধপে একটি সাদা উত্তরীয়, একটা সাদা চাদর, পরনে ছোট বহরের একটা থান, মেয়েরা যে বিধবারা থান পরে সেই রকম আর কি। মাথায় ফুরফুর করে শুকনো চুল উঠছে, ধুলোমাখা পা, হাতে একটা ঝোলা, সেই ঝোলার ভেতরে শুধু একটি গীতা, গীতা বের করে কি যেন দেখলেন সেই আগন্তুক, মানে সেই ছদ্মবেশী আগন্তুক। তারপর নিজের মনে হাসলেন, প্রচণ্ড হাসলেন। আগন্তুক ওই মানুষটিকে যেন এই জগতের সীমানার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটা চেহারা বলে মনে হয়। কি উদাত্ত শান্ত উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ এবং থেকে ঝরে পড়ছে। উঠে দাঁড়ালেন জগদীশবাবু, বললেন আসুন আসুন। আগন্তুক আবার হাসেন, আপনি কি ভগবানের চেয়েও বড়? এটা বলা মাত্রই না জগদীশবাবু কিছু ভেবে বলেন, কেন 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 আপনি এ কথা বলছেন কেন মহারাজ? আরে আমি মহারাজ নই, আমি সৃষ্টির মধ্যে একটা ধূলিকণা। আপনি বোধহয় 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় মনে করছেন, তাই ওখানে দাঁড়িয়ে আছেন, নেমে আসতে পারছেন না। বুঝতে পারলেন কি অন্যায়টা করেছেন। তার সম্পত্তির পরিমাণটা বলে দিলেন, 11 লক্ষ টাকা সম্পত্তি অহংকারে জগদীশ ওইখান থেকে ডাকছেন, নেমে আসেননি। সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু, দিয়ে বুঝতে পারলেন যে আমার যাওয়াটা ঠিক হতো, হ্যাঁ আমার অপরাধ হয়ে গেছে, আপনি আমায় আপনি দাঁড়িয়ে ওইখানেই, তাই ওইখানেই দাঁড়িয়ে আছে। তাই উনি বলছেন যে কারণটা উনি এখনও বুঝতে পারছেন না। তাই উনি বলছেন যে কি বলছেন যে আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। তা কারণটা বুঝতে পারছো কেন রাগ? উনি বললেন যে তুমি কি ভগবানের চেয়ে বড়, তাই ওইখানে দাঁড়িয়ে আমাকে ডাকছো, নিচে নেমে এসে ডাকতে পারছো না? এটা বলা মাত্র সিঁড়ি ধরে নেমে যায় জগদীশবাবু এবং বললেন, আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। আগন্তুক আবার হাসেন, বললেন, আমি বিরাগী, রাগ নামক কোনো রিপু আমার মধ্যে নেই, ছিল সেটা পূর্বজন্মে। আর জগদীশবাবু বলছেন, বলুন এখন আপনাকে আমি কীভাবে সেবা করতে পারি? বিরাগী বলেন, ঠান্ডা জল চাই, আর কিচ্ছু না। ঠান্ডা জল খেয়ে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিস ফিস করছে, আরে না রে না, এটা হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব, হরিদার গলার স্বর এরকম মোটেই নয়। বিরাগী বলেন, আবার বলছেন, পরম সুখ কাকে বলে জানেন? সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, অর্থাৎ যার সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারবে সেই পরম সুখী। ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে অনাদি বলেন, আরে শুনছো তো, এসব ভাষা কি হরিদার হতে পারে? জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন। বোধহয় বিরাগীর পা স্পর্শ করার জন্য তার হাত দুটো ছটপট করছে। জগদীশবাবু বলেন, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগজি, এটা আমার কাছে আপনার প্রাণের অনুরোধ। দুই হাত জোড় করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে আছেন জগদীশবাবু। বিরাগী আবার হাসছেন, যখন বলছেন আমার এখানে থাকুন, তখন বলছেন যে প্রচণ্ড হাসলেন। বাইরের খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটি থাকতে এক বিষয়ের ঘরে আমি কেন থাকবো বলতে পারেন? বিষয়ের দালান ঘরে উনি থাকবেন না। বিরাগজি, জগদীশবাবু গলার স্বর করুণ হয়ে এলো। বিরাগ বলছেন, না, আপনার এখানে জল খেয়েছি, এটাই যথেষ্ট। পরমাত্মা আপনার মঙ্গল করুন, ভগবান আর মঙ্গল করুন, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। জগদীশবাবু বলছেন, তবে একটু কিছু আজ্ঞা করুন, যদি আপনাকে কিছু মানে উপদেশ। না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কোনো অংশে কম নয়, কাজে আপনার কাছে আমার তো কিচ্ছু চাইবার নেই। কার কাছে পড়েছেন উনি? ভগবানের কাছে। তাই বলছেন, হ্যাঁ, তবে কিছু উপদেশ যদি শুনিয়ে যান বিরাগজি, নইলে যে আমি শান্তি পাবো না। শুনুন, ধন জন যৌবন কিচ্ছু না, এসব সুন্দর সুন্দর একটা বঞ্চনা। মন প্রাণের সমস্ত আকাঙ্ক্ষা নিয়ে শুধু ওই একজনে আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়। আচ্ছা, আমি চলি। অর্থাৎ উনি বললেন, দেখো, ধন সম্পত্তি জন, ধন থাকলেই জন মানুষ থাকবে, যৌবন এগুলো তো সবই ক্ষণস্থায়ী, কিন্তু ভগবান চিরস্থায়ী। জগৎ বলছেন, আপনি একটা মিনিট থাকুন বিরাগী। সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটি মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ।
হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিস ফিস করে বলছে, না না, এই চোখ হরিদার হতেই পারে না, অসম্ভব। জগদীশবাবুর হাতে একটা থলি, ওই থলির ভেতর নোটের তাড়া। বিরাগীর পায়ের কাছে থলিটা রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এই প্রণামী, এই সামান্য 100 টাকা গ্রহণ করে আমাকে শান্তি দেন বিরাগজি, আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। বিরাগজি আবার হাসেন, আমার বুকের ভেতরে সব তীর্থ আছে, ভ্রমণ করে দেখবার তো কোনো প্রয়োজন নেই। আমার অনুরোধ বিরাগজি, এটা আপনি নিন। বিরাগজি বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও কিন্তু আমি মাড়িয়ে যেতে পারি। বলতে বলতে সন্ন্যাসী সিঁড়ি থেকে চলে নেমে গেলেন বিরাগী। 101 টাকার থলিটা সিঁড়ির ওপর রইল পড়ে, ভুলেও তাকালেন না বিরাগজি। পরের তৃতীয় পরিচ্ছদ, কি করছেন, কি হলো হরি? সবাই হই হই করে আবার চলে এসছে কোথায়? হরিদার বাড়িতে। কি করছেন হরিদা, কি হলো? কই আজ যে আপনি বলেছিলেন যে জবর খেলা দেখাবেন, আপনি সব কিছু ভুলে গেলেন, আপনি গেলেন না জগৎ বাড়ি, আজকে সন্ধ্যাটা ঘরের মধ্যে কাটিয়ে দিলেন। বলতে বলতে আমরা সবাই হরিদার ভেতরে ঢুকলাম, অর্থাৎ বিশ্বাস করতে পারিনি হরিদা গেছিল। হরিদার উনুনের আগুন তখন গন গন করে জ্বলছে, উনুনের উপর হাঁড়িতে জাল ফুটছে, আর একটা বিড়ি ধরিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়ে লজ্জিত হয়ে হাসলেন আবার <laughs> করে। কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। হরিদা, আপনি তার কি সত্যি বের হয়েছিলেন? আপনি কি সে বিরাগী? হরিদা আবার হাসেন, <laughs> হ্যাঁ রে ভাই, তাই তো, ওই তো সে সাদা উত্তরীয়টা পড়ে আছে, ওই তো মাদুরের উপর, সেই তো ঝোলাটা, ওই তো গীতা। অনাদি বলে, এ কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু অত টাকা সাধলেন আর আপনি একেবারে ওটা মারিয়ে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে চলে এলেন। হরিদা বললেন, কি করব বলো, ইচ্ছে তো হলোই না। শতক শত কি শতক একটা বিরাগীর সন্ন্যাসী হয়ে তো আর টাকা ফাঁকা স্পর্শ করি কি করে বলো? সন্ন্যাসী সর্বত্যাগী, সে টাকা নিলে তার কি হবে? তাতে যেমন ঢং নষ্ট হয়ে যায়, টাকা নিলেই ঢং নষ্ট হয়ে যাবে। কি অদ্ভুত কথা শোনালেন হরিদা। হরিদার সঙ্গে এবার আর তর্ক চলে না। এবার বুঝতে অসুবিধে নেই, হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটে সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এত সুযোগ পেয়ে হরিদা ছেড়ে দিয়েছিলেন। অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে আর কখনো টাকা চাইতে পারবেন? চেঁচিয়ে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো আদায় করতে হবে। উনি তো বিশ্বাস করেছিলেন। বকশিস? চেঁচিয়ে ওঠেন ভবতোষ, ওটা তো বড় জোর 8 আনা কি 10 আনা। হরিদা বিড়ি মুখে লজ্জিত হাসেন, হ্যাঁ কি করবো, কি করব বলো, খাঁটি মানুষ তো নই। এই বহুরূপীর জীবনে এর চেয়ে আর কি বেশি হতে পারে? অর্থাৎ একজন সন্ন্যাসীর, হিমালয় থেকে আগত সন্ন্যাসী যেখানে 100 টাকা নিয়ে চলে গেছিলেন, উনিও 101 টাকা অতি সহজে কিন্তু আদায় করতে পারতেন। তাহলে হিমালয় থেকে আগত সন্ন্যাসী 100 টাকা সোনার বোল আর 101 টাকা নিয়ে চলে গেলেন, কিন্তু উনি কিন্তু ইচ্ছে করলে 101 টাকা নিয়ে আসতে পারতেন, আরও আদায় করতে পারতেন, কিন্তু সৎ মানুষ তাই ওই বহুরূপের ছদ্মবেশ দেখে ভিক্ষার জীবনটা শেষ কথা। তোমাদের গল্পটি খুব দ্রুত পড়িয়ে দিলাম, এর থেকে কী কী প্রশ্ন আসবে সেগুলো জানিয়ে দিচ্ছি। দেখো,
জয় গোবিন্দ, জয় গুরু হরি গোবিন্দ, জয় মা, মা গো, জয় মা।
তোমাদের যে তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, বহুরূপী গল্প থেকে তোমাদের 5 নম্বরে কোন প্রশ্নটি আসবে বলে দিলাম, 3 নম্বরের প্রশ্নগুলো দেখিয়ে দিলাম, 1 নম্বর এমসিকিউ মানে বেছে লিখো, এসএকিউ এক কথায় সেটাও প্র্যাকটিস করে দিলাম। এর উত্তর তোমরা সমস্ত পাবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, সেই প্রশ্নগুলি পরীক্ষা আসার সম্ভাবনা খুব প্রবল। তাই তোমরা এখনও সদস্য না হতে পারলে বলবো t.me/BagishEducation ডেসক্রিপশনে ক্লিক করে সদস্য হয়ে যাও। এবং তোর প্রত্যেক দিন আজকে আরেকটি গ্রামার থাকবে, টেক্সট অংশ তোমাদের এখানে শেষ হলো। প্রতিদিন একটি টেক্সট পড়ো। গতকাল তোমাদের জ্ঞানচক্ষু পড়িয়ে দিচ্ছি, আজ বহুরূপী পড়ালাম। টেক্সট অংশটি ভালো করে পড়ো আর এই প্রশ্নগুলি তৈরি করো। এবছর এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, তাই 3 নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা কম। 1 নম্বর অবশ্যই করবে, প্র্যাকটিস করো ভালো করে। 2025 তোমাদের ভালো হবে, বাংলা এক্সপ্রেস তোমাদের সাফল্য এনে দেবে। এটুকু বলে বলবো যে এখনও তোমরা যদি সদস্য হতে না পারো সদস্য হয়ে যাও। প্রিয় বন্ধু ও বান্ধব শেয়ার করো বহু পরিমাণে এবং তোমাদের সাফল্য অনিবার্য। Best of luck.